এইটা হচ্ছে মায়ের এতগুলো ব্যাগ, আর এই যে বড় দুটো ব্যাগ দেখছো, এগুলো হচ্ছে শুধু আমাদের জন্য জিনিসপত্র নিয়ে এসছে। তা এখন বার করছে, প্রথমে হচ্ছে কলমি শাক। এই যে দেখো কতগুলো কলমি শাক সব ওখান থেকে নিয়ে এসছে। বসে শাড়ি চেঞ্জ করতে পারেনি, আগে বসে গেছে শাক বার করতে। হ্যাঁ, তারপরে এখানে এখানে কি শাক আছে সেটা দেখো। এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট শাক, এই যে আমার প্রিয় শাক শুশনি শাক। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে, কিন্তু আমার ভীষণ প্রিয়।
আমার আমাদের
ভাগাভাগি চলছে, মানে বড় মেয়ে ছোট মেয়ে ভাগাভাগি, আগে ভাগাভাগি করে নিচ্ছে।
আগে তুমি চাটা খাও, দিয়ে পরে
আরে চাটা খাও আগে, এই যে বোন চা করে নিয়ে এসছে।
আগে চাটা খাও না, তারপর ভালো।
আরে এই যে এরা জীবনে এখানে কিনে দিলে খায় না, যে দিদুন নিয়ে এসছে কারাকারি শুরু হয়েছে পাঁপড়ের জন্য, এখানেও পাওয়া যায়।
আমাকে দিচ্ছে না একটু, আমি শুধু
হ্যাঁ
দেখে দেখো স্পন্সর হবে ক্যাম্পা খাও, অনেক ভালো খেতে।
একবারই টেস্ট করেছি, কেউ একটু ভালোবেসে দেয়নি।
স্পন্সর
কি রে, কেমন জিনিস নিয়ে এসেছি বল?
আমার খুব প্রিয়। তুমি কত জিনিস নিয়ে সব পছন্দ না, আমার সব থেকে পছন্দ হচ্ছে এইটা শুশনি শাক।
বলে কি নিয়ে আসবো কলমি শাক, এইটা শাকটা দিদিকে ঢোকাও, দিতে বলে নাকি দুজন।
হ্যাঁ মোটেও না, আমার জন্য একটু দিয়েছিল ভেবেছে ওটা বেশি আছে ওইটা নিয়েছে, আর আমার জন্য এইটা দিয়েছে।
আর আমার উল্টো সবাই ভাই
এইটা পাতার জায়গাটা ওখানে
হ্যাঁ হ্যাঁ এই যে এইটা শোন, এবার একটা ইয়ে নিয়ে আসবি, ওই যে কি বলে মেশিন গুলো, ও তোদের মেশিন আছে না দোকানের, বার কর মেপে নে।
ভাই ভাই।
চা পড়বে।